পানিতে এডিস মশা বংশ বিস্তার করে।
মশারি ব্যবহার করুন ও যতটুকু সম্ভব শরীর।
বাংলাদেশ বেতার রাজশাহী। এক্ষুনি শুনবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। রাকসু নির্বাচনকে ঘিরে বিশ্ববিদ্যালয়ের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দুই হাজারেরও বেশি পুলিশ মাঠে থাকবে বলে জানিয়েছেন আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান। আজ রাজশাহী বিশ্ববিদ্যালয় পরিদর্শনে এসে সাংবাদিকদের তিনি একথা বলেন। এ সময় তিনি জানান, এর বাইরে র্যাব, বিজিবি ও এপিবিএন এর সদস্যরা প্রস্তুত থাকবে। নির্বাচন ঘিরে বিশ্ববিদ্যালয়ে তিন স্তরের নিরাপত্তা বলয় প্রস্তুত করা হচ্ছে। সার্বিক পরিস্থিতি বিশ্লেষণে মাঠ পর্যায়ে কাজ করছে পুলিশ সহ বিভিন্ন সংস্থার গোয়েন্দা টিম। পুলিশ কমিশনার আরও বলেন, নির্বাচনের আগের দিন বিশ্ববিদ্যালয় এলাকায় পুলিশ ফোর্স নামানো হবে। এখন মাঠ পর্যায়ে গোয়েন্দা সংস্থাগুলো তথ্য সংগ্রহ করছে। সেই তথ্য বিশ্লেষণের উপর ভিত্তি করে সেন্টার কেন্দ্রিক নিরাপত্তা বলয় প্রস্তুত করা হবে। ভোট কেন্দ্র ফলাফল ঘোষণার স্থানগুলো পর্যালোচনা করা হচ্ছে। কোন স্থানে কি ধরনের নিরাপত্তা নিশ্চিত করতে হবে তা খতিয়ে দেখা হচ্ছে। একই সাথে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথেও যোগাযোগ করা হচ্ছে। বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নিজস্ব প্রকাশনা, মুদ্রণ ও বিতরণ বিভাগ কর্তৃক প্রকাশিত বিভিন্ন প্রোগ্রামের দুইশো দশটি গ্রন্থ নওগাঁ বিশ্ববিদ্যালয়কে উপহার দিয়েছে। এছাড়া আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা হতে এ পর্যন্ত আটচল্লিশ খণ্ড বিশিষ্ট সকল আইনের সংকলন এক সেট বাংলাদেশ কোড উপহার দিয়েছে। বইগুলো গ্রহণ করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর মোহাম্মদ হাসানাত আলী। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অধ্যয়নের জন্য বই উপহার দেওয়ায় সংশ্লিষ্টদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন। বইগুলো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের গবেষণা ও জ্ঞান চর্চায় সহায়ক ভূমিকা রাখবে বলে আশাবাদ ব্যক্ত করেন উপাচার্য। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ আলাউদ্দিন এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাটে ভিক্ষুক পুনর্বাসন কল্পে এবং বিকল্প কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে বিশ জনকে গরু ছাগল বিতরণ করা হয়েছে। আজ উপজেলা চত্বরে নয় জন ভিক্ষুককে চারটি করে মোট ছত্রিশটি ছাগল এবং এগারো জনকে একটি করে এগারোটি গরু বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গরু ছাগল বিতরণ করেন উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মনিরুজ্জামান। পাবনা জেলা তথ্য অফিসের উদ্যোগে এবং গণযোগাযোগ অধিদপ্তরের নিয়মিত প্রচার কর্মসূচির আওতায় পাবনার আটঘরিয়া উপজেলায় নারী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে আটঘরিয়া উপজেলার একদন্ত ইউনিয়নের ডেঙ্গারগ্রাম ডিগ্রি কলেজ অডিটোরিয়ামে এই নারী সমাবেশের আয়োজন করা হয়। জেলা সিনিয়র তথ্য অফিসার সামিউল আলমের সভাপতিত্বে অতিথি হিসেবে বক্তব্য রাখেন পাবনা পরিবার পরিকল্পনা কার্যালয়ের উপপরিচালক A B M Shariful Haque, সহকারী পরিচালক ডাক্তার নাসমুস সাকিব। অনুষ্ঠানে বক্তারা উপস্থিত সকলকে স্বাস্থ্য সচেতনতা গড়ে তোলার পাশাপাশি সরকারি স্বাস্থ্যসেবা গ্রহণের মাধ্যমে একটি সুস্থ জাতি গঠনে একসঙ্গে কাজ করার আহ্বান জানান।
চলনবিলে মাছের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। চলমান বর্ষা মৌসুমে প্রচুর বৃষ্টিপাত, অভয়াশ্রমের সুরক্ষা প্রদান, নিয়মিত অভিযান পরিচালনার মাধ্যমে চলনবিলে মৎস্য সম্পদের এই সমৃদ্ধি আসছে। এই নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
চলনবিলে মাছের উৎপাদন বৃদ্ধি পাচ্ছে। এবছর দশ শতাংশ উৎপাদন বৃদ্ধি পাবে উল্লেখ করে চলনবিলের কেন্দ্রবিন্দুতে থাকা নাটোরের সিংড়া উপজেলার সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা শাহাদত হোসেন জানান,
সিংড়া উপজেলা চলনবিলের প্রাণকেন্দ্র। এখানে গত বছর মাছের উৎপাদন ছিল আট হাজার পাঁচশো মেট্রিক টন। গত বছরে শুটকি মাছের উৎপাদন ছিল দুই হাজার দুইশো সাঁইত্রিশ মেট্রিক টন এবং উন্মুক্ত জলাশয়ের মাছের উৎপাদন ছিল সাড়ে আট হাজার মেট্রিক টন। এবার মাছের প্রজনন সঠিক সময় হওয়ার কারণে আমাদের মাছের উৎপাদন পাঁচ থেকে টেন পার্সেন্ট বৃদ্ধি পেতে পারে। আমরা চলনবিলের মাছের উৎপাদন এবং জীব বৈচিত্র্য রক্ষার নিয়মিত অভিযান পরিচালনা করে আসছি। এবছর প্রায় নব্বইটির মতো অভিযান পরিচালনা করেছি, যেখানে প্রায় আমরা সাড়ে তিন হাজার মতো চায়না দোয়ারি জাল এবং অসংখ্য অবৈধ মৎস্য শিকারের সরঞ্জাম এগুলো আমরা জব্দ করে ধ্বংস করেছি। বারোটি মৎস্য অভয়াশ্রম করেছে, প্রচুর পরিমাণে মাছ প্রজনন করেছে, যেগুলো চলন বিলে ছড়িয়ে পড়েছে। আমাদের এইবার আমাদের মৎস্য উৎপাদন বহুল অংশে বৃদ্ধি পাবে।
মৎস্য সম্পদের সুরক্ষা প্রদানের উদ্যোগ গ্রহণ সম্পর্কে সিংড়া উপজেলা নির্বাহী অফিসার মাজহারুল ইসলাম বললেন,
চলন বিলের প্রকৃত মৌসুম রয়েছে, এখন প্রচুর পরিমাণে মাছের পোনা রয়েছে, আমরা জানি বা দেখছি, কিন্তু কিছু অসাধু মানুষ রয়েছেন যারা অবৈধভাবে চায়না দুয়ারি জাল যেগুলো তারা দিচ্ছেন। আমরা তাদের সাথে মিটিং করেছি বিভিন্নভাবে এবং বোঝানোর চেষ্টা করেছি। আমরা নিয়মিত অভিযান করছি, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ পুলিশ, মৎস্য অধিদপ্তর সহ প্রশাসন একই সাথে নিয়মিত অভিযানে আমরা অনেক চায়না দুয়ারি জাল সহ অন্যান্য নিষিদ্ধ জাল জব্দ করেছি, সেগুলো ধ্বংস করেছি, বিক্রি করে সেগুলো বন্ধ করেছি, জরিমানার আওতায় এসেছে। এটা আমাদের চলমান প্রক্রিয়া। অফিসার জানিয়েছেন যে এখন মাছ অনেক বেশি, নজর রেখেছি চলন বিলের উপরে। এবছর এখন পর্যন্ত আমরা কোনো সুতি জাল দিতে দেইনি।
চলমান বর্ষা মৌসুমে প্রচুর বৃষ্টিপাত, অভয়াশ্রমের সুরক্ষা প্রদান, নিয়মিত অভিযান পরিচালনার মাধ্যমে চলনবিলে মৎস্য সম্পদের এই সমৃদ্ধি আসছে। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন চব্বিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়ানব্বই শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা বাহান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী।